ফিলিস্তিনি শিশুদের উপরে যদি আক্রমণ হয়, আমার কাছে মনে হয় যে আমার সন্তানের উপরে আক্রমণ হচ্ছে। সত্য কথা বলতেছি মন থেকে। এটা নিয়ে আমি যেভাবে প্রতিবাদ করতেছি, ঠিক আপনিও প্রতিবাদ করতেছেন। হ্যাঁ, আপনিও প্রতিবাদ করতেছেন। কিন্তু একটা জিনিস খুবই খারাপ লাগে, প্রতিবাদের নামে যদি আপনি লুটপাট চালান, এটা খুবই মানে ঘৃণ্যতম একটি কাজ। আজকে দেখলাম যে বাটার একটা শোরুমে প্রতিবাদের নামে সেখানে কি করতেছে, বলা হচ্ছে যে এগুলো হচ্ছে ইসরায়েলের পণ্য, এগুলো হচ্ছে যে আমেরিকার পণ্য। হ্যাঁ, সেখানে ভাঙচুর করা হচ্ছে, জুতা স্যান্ডেল যে যেভাবে পারতেছে সেভাবে নিয়ে যাচ্ছে। এক ভদ্রলোক সেটা ভিডিও করে ফেসবুকে ছাড়ছে। তাহলে আপনি কি মুসলমান? ইসলামের কোথায় লেখা আছে এভাবে আপনি লুটপাট চালাইতে পারবেন? লুটপাট চালাই এভাবে আপনি মালামাল চুরি করে নিয়ে যেতে পারবেন? কোথায় আছে ইসলামের? মানে ইসলামের নামধারী কিছু জঙ্গলি জানোয়ার আছে আমাদের বাংলাদেশে। হ্যাঁ, তারা প্রকৃতভাবে ইসলামিক, মানে ইসলামিক মন মানসিকতার মানুষ না। তারা কি করতেছে, ঠিক এভাবে লুটপাট চালাইতেছে। এভাবে লুটপাট চালাইয়ে কি করতেছে, জুতা স্যান্ডেল নিয়ে যাচ্ছে পরবর্তীতে সে এগুলো পরার জন্য। এটা কি প্রতিবাদ? আমি মালয়েশিয়াতে আছি দীর্ঘ অনেক বছর পর্যন্ত, তারাও কিন্তু ইসরায়েলকে, সরি, ফিলিস্তিনিকে সমর্থন করে, ইসরায়েলকে তারা ঘৃণা করে। যদি তাদের কাছে মনে হয় যে এটা ইসরায়েলের পণ্য, হ্যাঁ, এটা আমেরিকার পণ্য, তারা কি করে? তারা এটা সিল করে দেয়, আপনারা কেউ এগুলো খাবেন না। তারা অন্য অন্য জনগণ যারা আছে, দেশের নাগরিক, তাদেরকে বলে দেয় এগুলো ইসলামের পণ্য, সরি, ইসরায়েলের, এগুলো খাওয়া উচিত না আমাদের। তারা এগুলো খায় না। পরবর্তীতে যখন ব্যবসাটা না চলে, দোকানদাররা কি করে? দোকান বন্ধ করে চলে যায়। যেমন মালয়েশিয়াতে কেএফসি আছে, আছে না? কেএফসি মালয়েশিয়াতেও আছে। হ্যাঁ, আমি দেখিনি যে কোনো দোকানে ঢুকে এভাবে ভাঙচুর চালাইতে। তারাও কিন্তু মুসলমান, মালয়েশিয়ার লোকও কিন্তু মুসলমান। আমি দেখিনি যে কোনো একটা দোকানে ঢুকে এভাবে লুটপাট চালাইতে। আমরা কোন ধরনের মুসলমান, বাংলাদেশের মুসলমানগুলো? কোনো একটা দোকানে হামলা করতে হবে, সেই দোকানে জিনিস লুটপাট করতে হবে, তারপর আপনার কেএফসিতে ঢুকে দোকান টোকানের সব গুঁড়িয়ে দিতে হবে। কেন? এটা কি কোনো মুসলমানের নমুনা হইল? আমার ধর্ম কি এটা বলে কোনো একটা দোকানকে এভাবে ধ্বংস করে দিতে হবে? না। আমার যদি সেটা ভালো না লাগে, আমি সেটার সামনে দাঁড়াইয়ারে আমি মিছিল করব, মিটিং করব, জনগণকে আমি উদ্বুদ্ধ করব যে হ্যাঁ, আপনি এই দোকানের মাল নেবেন না, এই দোকানের মাল হচ্ছে যে ইসরায়েলি পণ্য, এই দোকানের মাল হচ্ছে যে আপনার এই আমেরিকার পণ্য, এটা নেওয়া উচিত না। এটা যদি আপনি কিনেন তাহলে আমাদের ফিলিস্তিনি ভাই, মানে এটা টাকা দিয়ে তারা কি করবে? পিস্তল কিনবে, বন্দুক কিনবে, আমাদের ফিলিস্তিনি যে ভাই ব্রাদার আছে তাদের গায়ে আক্রমণ করবে, তাদের শিশুদেরকে মারধর করবে। আমরা এটা জনগণকে বুঝাইতে পারি ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা মিছিল করে। যাইয়া ডাইরেক্ট একটা দোকানে ঢুকে সে দোকানকে আমাকে লুটপাট করে নিতে হবে কেন ভাই? এটা কি মুসলমানের কোন ক্যাটাগরিতে পড়ে সেটা অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।